বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে দেখো নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় তাপমাত্রা ও তাপ নিয়ে আলোচনা করব। তো তোমাদের ক্লাস 9-এর ভিডিও দিব দিব করে দেওয়া হচ্ছিল না, তো আমি অ্যাকচুয়ালি তোমাদের এই ক্লাস 9-এর বিজ্ঞানের ইনশাল্লাহ তাপ এবং তাপমাত্রা ও তাপ এই পুরো অধ্যায়টার তোমাদের হচ্ছিল সম্পূর্ণ ফ্রি ভিডিও ক্লাস নেব ইনশাল্লাহ। তো এবং এইটায় তোমাদের মিডিয়াম কঠিন আর কি, প্রথমটা হচ্ছে একটু সহজ, এটা একটু কঠিন, এর পরের অধ্যায়টা আরো কঠিন। তো যাই হোক, তাহলে আমরা একটু কঠিন দিয়েই শুরু করি যে আসলে কঠিন বিষয়টাকে কতটুকু সহজ করা যায় এবং কতটা সহজভাবে উপস্থাপন করা সম্ভব। তো আশা করি আমার ভিডিও ক্লাসগুলো যদি তোমরা কন্টিনিউয়াসলি দেখো খুব মনোযোগের সহিত, আশা করি প্রাইভেট আর পড়তে হবে না। তো আসো শুরু করা যাক। তো প্রথমে আসি আমরা দেখো তাপ নিয়ে আগে আলোচনা করব, তারপরে আমরা তাপমাত্রায় যাব। তো প্রথমে আসি আমরা দেখো তাপ কি বা তাপের উৎপত্তিটা কিভাবে হয়। আচ্ছা, তাহলে এখন দেখো তাপ, তোমরা ক্লাস 8-এ তাপ সম্পর্কে একটা জিনিস শিখে আসছো, তাপ এক প্রকারের শক্তি যা আমাদের ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়। তাহলে আসে দেখো এই তাপটা সৃষ্টি হলো কিভাবে। এখন আসে আমাদের দেখো তাহলে এই তাপটা কিভাবে সৃষ্টি হলো দেখি আমরা। তাহলে প্রত্যেকটা বস্তু অসংখ্য অণুর সমন্বয়ে গঠিত। তাহলে আমরা একটা বস্তুকে জুম করে নিলাম। তাহলে এখন দেখো এই বস্তুটার মধ্যে অসংখ্য অণু আছে দেখো। আচ্ছা, এই অণুগুলো আমরা জানি সব সময় কি থাকে, কম্পনশীল থাকে। যখন অণুগুলা কাঁপতে থাকবে তার মানে এই অণুগুলার কি আছে বলতো, বেগ আছে। অণু কাঁপবে মানেই হলো অণুগুলার কি আছে, বেগ আছে। তাহলে বেগকে আমরা ভি দিয়ে লেখা হয়, আমরা প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করছি। আচ্ছা, তাহলে প্রত্যেকটা অণুই ভি বেগে কিন্তু গতিশীল। আসো তাহলে, এবং এই কণাটা আমরা জানি প্রত্যেকটা কণার একটা ভর আছে। তাহলে যেহেতু ভর আছে এবং তুমি গতিবেগও পেয়ে গেলা, তার মানে আমরা এই প্রত্যেকটা অণুর আমরা কি পাবো, গতিশক্তি পাবো। গতিশক্তির সূত্র হলো হাফ এম ভি স্কয়ার। এটা নিয়েও আমাদের প্রথম অধ্যায়ে অলরেডি আলোচনা করা হয়েছে। আচ্ছা, তাহলে প্রথম অধ্যায়ে যারা পড়ছো তারা এই গতিশক্তি সম্পর্কে তোমরা জানিয়ে থাকবা। তো আসলে দেখো ইকে ইকুয়াল টু তাহলে হাফ এম ভি স্কয়ার, এটা আমাদের গতিশক্তি। তাহলে এইভাবে এই বস্তুতে যতগুলা অণু থাকবে সবগুলা অণুর এইরকম গতিশক্তি থাকবে। তাহলে সবগুলা অণুর গতিশক্তির সমষ্টি এন ইকে লিখলাম, এই গতিশক্তির সমষ্টিই হবে হলো কি আমাদের তাপশক্তি।
তাহলে এখন আমরা কি বলতে পারি না কোনো বস্তুতে অবস্থিত অণুসমূহের গতিশক্তির সমষ্টিই হলো তাপশক্তি, যা আমাদের ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়। এখন এসে আমরা দেখো আমাদের ঠান্ডা বা গরমের অনুভূতি যে জাগায় তাপ, সেইটা কিভাবে জাগায়। এখন এসে আমরা সেই ঘটনায় দেখো, আমাদের বাসা বাড়িতে অনেক সময় দেখবা সিঁড়ির রেলিং ধরে যখন আমরা উঠি, যেখানে স্টিল ব্যবহার করা হয় বা লোহা যে ম্যাটেরিয়ালই থাকুক, দেখবা আমরা যখন এটাতে হাত দিই হাতটাকে ঠান্ডা ফিল হয়। যদিও আমাদের পরিবেশের টেম্পারেচার এবং আমাদের এই হাতের স্পর্শতলের টেম্পারেচার কি শুরুতে আমরা ধরে নিলাম এক, যেহেতু আমরা একই পরিবেশে থাকতেছি, তাহলে সেই ক্ষেত্রে তাহলে আমার এই রেলিংয়ের যেটাতে যে বস্তু, ধরো আমি এই বোর্ডেই হাত দিচ্ছি, আমার কিন্তু ঠান্ডা লাগতেছে, কিন্তু আমার রুমের টেম্পারেচার দেখো আমার হাতের স্পর্শতলেরও যা, আমার আবার কি এই বোর্ডেরও তাই। তাপীয় সমতায় থাকলে ঠান্ডা বা গরমের অনুভূতি হওয়ার কথা ছিল না, কিন্তু দেখো আমাদের কিন্তু ঠান্ডা লাগে, বোর্ডে হাত দিয়ে দেখো কিন্তু ঠান্ডা লাগবে। কারণটা কি? আসো আমরা এখন সেটা নিয়ে আলোচনা করব। তাহলে দেখো তাপের সংজ্ঞাটা কিভাবে দিবা সেটা আগে একটু আমরা আলোচনা করি। তাহলে এখন আমরা তাপের সংজ্ঞাটা একটু দিই। দেখো তাপ এক প্রকার শক্তি। আচ্ছা এইভাবে না দিয়ে আচ্ছা এটাই লেখো, তাপ এক প্রকারের শক্তি যা আমাদের ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়। তারপরে লিখবা তাপ হলো কোনো বস্তুতে অবস্থিত অণুসমূহের মোট গতিশক্তির সমষ্টির ফলাফলও বলতে পারো। ওকে, তাপ হলো কোনো বস্তুতে অবস্থিত অণুসমূহের গতিশক্তির সমষ্টি। অ্যাকচুয়াল সংজ্ঞা কিন্তু এইটা। তো যাই হোক, আমাদের বইগুলোতে ছোট ক্লাসে এভাবে লেখা হয়, আর এটা শিখবা ইন্টারমিডিয়েটে আসে। আসলে তাপ সম্পর্কে আমরা বুঝলাম। এখন এসে আমাদের দেখো এই যে তাপের ঠান্ডা বা গরম লাগার যে বিষয়টা, যে এই যে আমাদের ঠান্ডা বা গরমের অনুভূতি হয় সংজ্ঞাতে যেটা বলা ছিল। আচ্ছা এখন এসে আমাদের দেখো, আমি এটা একটাকে আমার এই বোর্ডটাকেই নিয়ে নিলাম, ধরো এটা আমার একটা বোর্ড, বোর্ডে যখন আমি হাত দিচ্ছি কেন আমার হাতে ঠান্ডা লাগতেছে, এটা নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা দেখো আমরা জানি এই বোর্ডের এই অণুগুলা গতিশীল, এর গতিশক্তি আমার তাপ শক্তি প্রডিউস করতেছে। ওকে, আচ্ছা এইবার আসি দেখো আমাদের হাতের কথায়। তাহলে পরিবেশের টেম্পারেচার যা, এর টেম্পারেচারও তাই। তাহলে এখন আসি আমাদের দেখো হাতের স্পর্শতলের আর এখানকার টেম্পারেচার সেম, কিন্তু এখানে একটা ঘটনা আছে। আমাদের হৃৎপিণ্ড সবসময় দেখবা আমাদের কি করতেছে, রক্তকে পাঞ্চ করতেছে। তাহলে রক্তকে পাঞ্চ করতেছে এবং এটা এত স্পিডে যে তোমাদের বায়োলজি ছাড়া বলতে পারবে যে কোনো ধমনীকে যদি শিরা বা ধমনীকে যদি কাটা হয় বা এই রক্তে দেখবা বা কুরবানির সময় তোমার গরু জবাই করার সময় একটা জিনিস দেখবা রক্ত কিন্তু শিরশির করে বের হয়ে যায়। কারণ কি জানো, হৃৎপিণ্ড তাহলে কত জোরে পাঞ্চ করতেছিল, যার কারণে যখন তার গলা শাসি কাটা হয় তখন এই রক্তটা কিভাবে শিরশির করে অনেক দূর পর্যন্ত কিন্তু যায়। তার মানে তার গতিবেগ কত চিন্তা করছো? তার মানে তাহলে আমাদের এই শরীরের মধ্যে দিয়ে যে রক্তটা আসতেছে, তাহলে দেখো তার মধ্যে শিরা উপশিরা আছে না? তাহলে এই যে রক্তের গতিবেগ শিরা উপশিরা সেটা কি প্রডিউস করতেছে না? বা রক্তের যে একটা কি এই অতিরিক্ত গতির কারণে রক্তের তা দেখবা রক্ত কিন্তু অনেক গরম হয়। কারণ কি, রক্তের অণুগুলার গতিশক্তি অনেক বেশি থাকে, যার কারণে সেখানে তাপশক্তি কি হয়, অনেক বেশি হয়। তাহলে আমাদের শরীরের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে রক্ত আছে, তাহলে ওই তাপশক্তিটা আমার পরিবেশের থেকে বেশি কেন? আমার শরীরের টেম্পারেচারটা পরিবেশের থেকে তখন কি বেশি, যার কারণে পরিবেশের টেম্পারেচার এবং আমাদের এই হৃৎপিণ্ডের এই তোমার হচ্ছে রক্তকে পাঞ্চ করার কারণে, রক্তের গতিবেগের কারণে তাহলে এখানে আমার কি লব্ধি গতিশক্তি পরিমাণ কি হয়ে গেল, বেড়ে যায়। যার কারণে আমাদের স্পর্শতলের অণুগুলার গতিশক্তি এই যে আমার এই বোর্ডের অণুগুলার স্পর্শতলের গতিশক্তির থেকে বেশি, যার কারণে আমার শরীরের টেম্পারেচার এর থেকে বেশি। যার কারণে আমি যখন এই বোর্ডটাকে হাত দিচ্ছি তখন আমার এই যে হাতের স্পর্শতলের যে ইলেকট্রনের যে সরি এই অণুগুলার যে গতিশক্তি ছিল সেগুলো আলটিমেটলি বেশি, তার মানে শরীরের টেম্পারেচার বেশি। তাই আমরা এইটাকে কি ফিল করতেছি, ঠান্ডা ফিল করতেছি। তাও কিছুক্ষণ ধরে থাকবো, এরপর আর ঠান্ডা ফিল হবে না। আস্তে আস্তে দেখো ঠান্ডার ফিল হবে না। এটা হলো তাপীয় সমতা বলে। কিভাবে তাপীয় সমতার সৃষ্টি হয় দেখো, তাহলে এই যে আমার হাতের স্পর্শতলের যে অণু যে কাঁপতেছে গতিশক্তি, তখন একে এরকম ধাক্কা দিচ্ছে, দেখো দিতে দিতে ধাক্কা দিতে দিতে একসময় আস্তে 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 এই যে দুইটা অণুর গতিশক্তি কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। তাহলে দুইটা অণুর গতিশক্তি যখন সমান হয়ে যাচ্ছে তখনই কি হয়ে যাচ্ছে, দুটা তাপীয় সমতায় চলে আসতেছে। তো তখন আর কোনো এক বস্তু থেকে আরেক বস্তুতে তাপের আর আদান প্রদান হবে না। কারণ দেখো এই যে গতিশক্তি শেয়ারের মাধ্যমে আমার কিসের আদান প্রদান হচ্ছে, তাপের আদান প্রদান হচ্ছে। ক্লিয়ার? তাহলে গতিশক্তি শেয়ারের মাধ্যমে বা গতিশক্তি ট্রান্সফারের মাধ্যমে কি হয়, তাপীয় সাম্যাবস্থার সৃষ্টি হয়। যখন দুইটা বস্তু তাপীয় সাম্যাবস্থায় আসে তখন আর বস্তুদের দ্বয়ের মধ্যে তাপের আর কোনো আদান প্রদান ঘটে না। তো ওটাতে আমরা পরে আসতেছি, আগে অত ডিপলি না যাই, আস্তে আস্তে একটু ডিপলি যাওয়ার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমরা দেখো এখন তাপ সম্পর্কে কিন্তু শিখে নিলাম যে তাপ কি। ওকে, এইবার এখন আসো আমরা হলো তাপমাত্রায় চলে যাব।
আচ্ছা, তাহলে দেখো বলা আছে তাপমাত্রা। তাহলে তাপমাত্রা আমরা যদি এটাকে একটু ভেঙে লিখি, দেখো তাপ যোগ মাত্রা, অর্থাৎ তাপের মাত্রা। তাহলে তাপমাত্রা কি করে বলতো? তাপের মাত্রা নির্দেশ করে। তাহলে তাপটা কি পরিমাণ বেশি না কম সেইটা নির্দেশ করে। তাহলে কিভাবে সেইটা নির্দেশ করে এখন আসি আমরা দেখো। তাহলে এখন দেখো আগে তাপমাত্রার সংজ্ঞাটা একটু আমরা দেওয়ার চেষ্টা করি। দেখো তাপমাত্রা হলো কোনো বস্তুর তাপীয় অবস্থা, কোন বস্তু থেকে তাপ কোন বস্তুতে স্থানান্তরিত হবে তা তাপমাত্রা নির্দেশ করে। তাহলে দেখো তাপমাত্রা তোমাকে বলে দেবে কোন বস্তু থেকে তাপ কোন বস্তুতে স্থানান্তরিত হবে। এখন আসে আমরা দেখো তাপমাত্রা হলো কোনো বস্তুর তাপীয় অবস্থা। তাহলে এখন দেখো তাপমাত্রা হলো কোনো বস্তুর তাপীয় অবস্থা নির্দেশ করে, এটাই তার সংজ্ঞা। তাহলে তাপীয় অবস্থাটা কি আমরা সেটা একটু জানার চেষ্টা করি। দেখো আচ্ছা দেখো আমি যদি তোমাকে বলি যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি কথা বললাম। আচ্ছা, যদিও পানির ধর্মটা একটু ভিন্ন রকম, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থাকে, আবার বরফও হয়, দুটাই ঘটে। এটা হলো পানির ধর্ম। পানি প্রথমে বরফ থেকে যখন পানি হয় তখন সে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রারই পানি হয়, আবার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ হয়, -1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সে বরফ হয়। তাহলে এখন যেহেতু জিরোতে আমার একটু কনফিউশন আছে, সেটা পানিও হতে পারে বরফও হইতে পারে, তাহলে আমরা এটা জিরো না ধরে আমরা কি করলাম, -1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি শব্দ কথাটা উল্লেখ করলাম। তাহলে দেখো -1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি শব্দটা যখন আমি বলবো, এটা কি আর তরল না? তাহলে এই পানিটা এখন কি হয়ে গেছে বলতো? বরফ। তাহলে এখন দেখো, তাহলে আমি কি বলবো, -1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার, তাহলে মাস্ট বি এই পানিটা কি হবে? পানি আর তরল আর হবে না, কি হবে? বরফ। তার মানে বরফ মানে কি কোন অবস্থা বলতো? কঠিন অবস্থা। কঠিন অবস্থা। তাহলে এখন বলতো এই যে তাপমাত্রা আমার কি অবস্থা নির্দেশ করলো কিনা? তাহলে তাপমাত্রা আমাকে বলে দিল যে এটার পানি নাই, এটা কি হয়ে গেছে? বরফ। এইবার আসো দেখো, আমরা এবার বলে দিলাম 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, 10 ডিগ্রি সেলসিয়াস পানির তাপমাত্রা বলে দিলাম কত? 10 ডিগ্রি। তাহলে আমরা এটা কি বুঝবো? পানিটা এখন কি কঠিন, তরল না বায়বীয়? আচ্ছা, সরাসরি বলতে পারি এটা এখন তরল।
99 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত পানি আমরা কি বলতে পারবো? তরল। ক্লিয়ার? আচ্ছা, এখন আসো দেখো 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিও হয় আবার বাষ্পও হয়, দুটাই হয়। এটা একটা কি পানির হচ্ছে হলো ব্যতিক্রমধর্মী ধর্ম, অন্য কোনো পদার্থের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে না। তাহলে পানি দেখো 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি হয়? পানিও হয় আবার কি হয়? বাষ্পও হয়। তাহলে এখন দেখো তোমাকে যদি বলে দেওয়া হয় 101 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, তার মানে সেটা কি আর তরল থাকবে? মাস্ট বি সেটা কি হয়ে গেছে? বাষ্প হয়ে গেছে। তার মানে দেখো তাহলে ওটা কেমন? গ্যাসীয় অবস্থা। বাস। তাহলে দেখো তো তাপমাত্রা দিয়ে আমি কোনো বস্তুর তাপীয় অবস্থা নির্দেশ করতে পারলাম কিনা। তাহলে এখন দেখো এটা হলো অবস্থা, তাহলে এই অবস্থার আবার তাপীয় অবস্থা আসলে কেমন হয়? আচ্ছা, তাপীয় অবস্থায় আসি দেখো। তাহলে কঠিন পদার্থের অণুগুলার কম্পন কম না বেশি বলতো? সরি, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অণুগুলার কম্পন কম হবে না বেশি হবে? অবশ্যই কম হবে। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই অণুগুলার তাহলে গতিশক্তিও কম হবে। তাহলে অণুগুলার গতিশক্তি যদি কম হয় তাহলে এখানে তাহলে তোমার কি তাপ শক্তিও কি হবে? কম হবে। তার মানে তোমার তাপীয় অবস্থাটা এক তো হলো কঠিন অবস্থা এবং এর তাপ তাহলে তোমার কি হবে? -1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কম হবে। তাহলে দেখো তো তাপীয় অবস্থা নির্দেশ করলো কিনা। তাহলে এক অবস্থা হলো কঠিন, তাপের পরিমাণ কি কম। আচ্ছা, এখন আসে আমাদের 10 ডিগ্রি সেলসিয়াসের কথাই দেখো। তাহলে 10 ডিগ্রি সেলসিয়াস এক তো তরল, তাহলে আগের তুলনায় এইবার অণুগুলার গতিশক্তি বৃদ্ধি পাইছে কিনা? তাহলে অণুগুলার গতিশক্তি যদি বৃদ্ধি পায় তাহলে অণুগুলার তোমার তাপ শক্তি বৃদ্ধি পাবে কিনা? তাহলে অণুগুলার তাপ কি পাবে? বৃদ্ধি পাবে। তাহলে কিন্তু এর অবস্থা কেমন? তরল। তাহলে কি তাপীয় অবস্থা, তাহলে তরল পদার্থ এই অবস্থা হলো তরল এবং তাপ কি হয়েছে? কঠিনের থেকে বৃদ্ধি পাইছে। তাহলে দেখো তাপীয় অবস্থা নির্দেশ করলো কিনা। এখন আসো সেম ভাবে 101 ডিগ্রি সেলসিয়াসে অণুগুলার গতিশক্তি অনেক বেড়ে যাবে, তার মানে তার এখানকার তাপ শক্তি কি হবে? অনেক বেশি হবে এইগুলার তুলনায়, এবং তার অবস্থা কি হবে? গ্যাসীয় অবস্থা। তাহলে এখন দেখো তো এই যে তাপমাত্রা আমাদের কোনো বস্তুর তাপীয় অবস্থা আর তার কি পরিমাণ তাপ এবং সে কোন অবস্থায় আছে এটা নির্দেশ করলো কিনা। তাহলে তাপমাত্রা কোনো বস্তুর তাপীয় অবস্থা নির্দেশ করে এবং কোন বস্তু থেকে তাপ কোন বস্তুতে স্থানান্তরিত হবে তা নির্দেশ করে। এইটাতে আসি এখন দেখো, তাহলে কোন বস্তু থেকে তাপ কোন বস্তুতে স্থানান্তরিত হবে সেটা কিভাবে আমরা ব্যাখ্যা করতে পারি দেখো।
ধরো আমি এখানে একটা সূচ রাখলাম, এই সূচের টেম্পারেচার হলো 101 ডিগ্রি সেলসিয়াস। এইখানে এই সূচের ভর হচ্ছে হলো ধরো 1 গ্রাম। আর এইখানে আমি একটা পানির কেতলি রাখলাম, পানির জার। তাহলে এই পানির জারের পানির ভর ধরলাম হলো 5 কেজি, পানির তাপমাত্রা ধরলাম হলো 35 ডিগ্রি সেলসিয়াস। ওকে, দেখ এর ভর এর তুলনায় অনেক বেশি। এখন আমি যখন এই সূচটাকে এর উপরে পানির উপরে রাখবো, এই সূচের টেম্পারেচার হলো 101 ডিগ্রি সেলসিয়াস। তাহলে দেখো আমরা কি বলবো, যে তাপমাত্রা যার বেশি থাকে সেই তাপ বর্জন করে। তাহলে এইখানে দেখো তাপ কোন বস্তু থেকে কোন বস্তুতে যাবে, তাহলে সূচ থেকে হলো তাপ কোথায় যাবে, পানিতে যাবে। পানির ভর বেশি বলেই পানি থেকে তাপ সূচে যাবে, বিষয়টা এমন না। তাহলে যে বস্তুটার তাপমাত্রা বেশি থাকবে সেই বস্তু থেকে তাপ, যে বস্তুটার তাপমাত্রা কম থাকবে সেই বস্তুর দিকে স্থানান্তরিত হবে, এবং এই স্থানান্তর ততক্ষণ পর্যন্ত ঘটতে থাকবে যতক্ষণ এই দুইটা বস্তুর তাপমাত্রা এক সমান না হয়, অর্থাৎ তাপীয় সমতায় না আসে, ততক্ষণ পর্যন্ত এই তাপের স্থানান্তর ঘটতেই থাকবে। আশা করি বুঝতে পারছো। তাহলে বুঝতে পারলা যে তাপ এবং তাপমাত্রা বিষয়টা কি। তাহলে এখন আসি দেখো তাপ এবং তাপমাত্রার পার্থক্য তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনাটা খুবই বেশি। তাহলে এবং তাপ এবং তাপমাত্রার পার্থক্য কিভাবে লিখবা। তাহলে এখন আসো বাম পাশে আমরা একটু তাপ লিখে নিলাম, তোমরা একটু শখ করে নিবা, হ্যাঁ আমি শখ করলাম না। তাপ, তাপমাত্রা। আচ্ছা, প্রথমে তাপের সংজ্ঞাটা দিয়ে নিবা। সংজ্ঞা তো অলরেডি আমি তোমাদের শেখাই দিছি, আমি আর লিখলাম না, লেকচারটা বড় হয়ে যাবে। সংজ্ঞাটা লিখে ফেলবা। ওকে, আচ্ছা দেখো তাপ। এখন দেখো তো তাপ আসলে কি নির্দেশ করতেছে। এখন এখানে আসে আমরা দেখো কি লেখা যায়, তাপের একক লেখো, তাপের একক জুল। এখন হচ্ছে 2 নাম্বার তাপমাত্রার একক ডিগ্রি সেলসিয়াস, ক্যালভিন এবং ডিগ্রি ফারেনহাইট। এই তিনটা একক মোটামুটি আমাদের এখন প্রচলিত আছে। র্যাঙ্কিং একটা আছে, ওটা এখন আপাতত ব্যবহার করা হয় না। এখন দেখো তাপ পরিমাপ করা হয় হলো ক্যালরিমিটারের সাহায্যে। তাহলে দেখো তাপ পরিমাপ করার যন্ত্রের নাম তাপ পরিমাপক যন্ত্রের নাম ক্যালোরিমিটার, ক্যালোরিমিটার। 3 নাম্বার আসো, তাপমাত্রা পরিমাপের যন্ত্রের নাম থার্মোমিটার, তোমরা এটা জানো, থার্মোমিটার। ওকে, এখন দেখো তো তাপ হচ্ছে হলো আমরা কি বলছি বলতো, অণুতে অবস্থিত ওই তোমার অণুগুলার গতিশক্তির ফলাফল। আর এইটা হলে কি নির্দেশ করে? কোনো বস্তুর তাপীয় অবস্থা নির্দেশ করে। তাহলে আমরা এখানে আরেকটা সংজ্ঞা একটু লিখতে পারি, তাপ অণুগুলোর গতিশক্তির ফলাফল। দেখো তো, কাল গতিশক্তির কারণেই আমরা কি পাচ্ছি? তাপ পাচ্ছি। তাহলে গতিশক্তির ফলাফল আমি লিখতে পারি কিনা? আচ্ছা, 4 নাম্বার হলো দেখো, তাহলে দেখো এটা হলো কি গতিশক্তির ফলাফল। আর তাপমাত্রা কোন বস্তুর তাপীয় অবস্থা নির্দেশক। বাস, এই চারটা লিখলেই মোটামুটি তোমরা 3 মার্ক পেয়ে যাবা, কারণ সংজ্ঞাটাতেই তুমি কি 1 মার্ক পাবা, আর বাকি এগুলা মিলে 2 মার্ক পাবা। তো এই ছিল আমাদের দেখো তাপ এবং তাপমাত্রা সম্পর্কিত সাধারণ কিছু বেসিক। তারপর এরপরে তোমাদের দেখো এই তাপমাত্রার এই ডিগ্রি সেলসিয়াস থেকে ক্যালভিন, ক্যালভিন থেকে ফারেনহাইট, তারপরে সেলসিয়াস থেকে ফারেনহাইট, বিভিন্ন কনভারজেশনগুলো আছে। তো এরপরে আমরা যেটা আলোচনা করব হলো তোমাদের তাপের সঞ্চালন নিয়ে, যে তাপ কিভাবে এক স্থান থেকে আরেক স্থানে সঞ্চালিত হয় সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।